এতদিনে কি করেছে অন্তর্বর্তী সরকার? কতটুকু সফল হলেন ডক্টর ইউনুস? গত কয়েক মাসে 200-রও বেশি দাবি দাওয়া আর আন্দোলন দেখতে দেখতে সবাই ভেবেই বসেছেন ইউনুস সাহেব বুঝি সত্যিই ব্যর্থ। অবস্থা এমন দাঁড়িয়েছে যে এখন পান থেকে চুন খসলেই আমরা অন্তর্বর্তী সরকারকে নানা কথা শুনিয়ে পাগল বানিয়ে ফেলি। আসলে কি ডক্টর ইউনুস ব্যর্থ? চলুন দেখে নেওয়া যাক গত 7 মাসে দেশের এই ভঙ্গুর পরিস্থিতিতে কতটুকু কি করেছেন প্রধান উপদেষ্টা। প্রথমেই বলি, অন্তর্বর্তী সরকার এই অবধি দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছে 62,000 কোটি টাকা। দেশে প্রবাসীদের পাঠানো অর্থের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে 18.49 বিলিয়ন মার্কিন ডলারে, যা কিনা গত বছরের একই সময়ের তুলনায় 4 বিলিয়ন ডলার বেশি। দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ বেড়ে হয়েছে 2140 কোটি ডলার। হাসিনা ও তার পরিবারের অ্যাকাউন্ট থেকেই অন্তর্বর্তী সরকার উদ্ধার করেছে 635 কোটি টাকা। এই রোজার মাসে খাদ্যপণ্যের দাম বাড়ার সমস্যাটিকে বিস্ময়করভাবে সামাল দিয়েছেন ডক্টর ইউনুস। দেশের খাদ্যপণ্যে ভর্তুকি বেড়েছে প্রায় 12%। গত 22 মাসের তুলনায় সর্বনিম্ন মুদ্রাস্ফীতি হয়েছে এই ফেব্রুয়ারিতে। হানির তদন্ত 15 দিন এবং বিচার 90 দিনের মধ্যে করার সিদ্ধান্ত হয়েছে। হাসিনার আমলে আর্থিক কেলেঙ্কারির কারণে বাফুফের ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল ফিফা। বাফুফের উপর থেকে এবার সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। সরকারি চাকরিতে ঢোকার বয়স করা হয়েছে 30 থেকে 32 বছর পর্যন্ত। স্কুলের বইগুলোতে জটিল ও অগোছালো সিলেবাস বাদ দেওয়া হচ্ছে। সেই সাথে আগের সরকারের পরিবার পরিজন আত্মীয় স্বজনদের গল্প বাদ দিয়ে সাজানো গোছানো নতুন সিলেবাস দেওয়া হচ্ছে। এখন থেকে প্রাথমিকের প্রধান শিক্ষকেরা পাবেন দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তার মর্যাদা। জাতিসংঘের মহাসচিবকে 4 দিনের জন্য বাংলাদেশ সফরে নিয়ে এসেছেন ডক্টর ইউনুস। গুতেরেসের সফর এই সরকারের বিশ্ব পরিচিতি বাড়িয়ে তুলবে। তাছাড়া জাতিসংঘ মহাসচিব ও ডক্টর ইউনুস বলেছেন, আগামী বছর মিয়ানমারের শরণার্থীদের ফিরিয়ে নিয়ে সেখানে তাদের সাথে ইফতার করতে চান, যেখানে কিনা আগে এ কথা ভাবতেও পারেনি কেউ। এছাড়া দেশে ইলন মাস্কের স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করার পরিকল্পনা এবং চীনের solar panel giant Longi company বাংলাদেশে বিনিয়োগ করার ব্যাপারেও জোর আলোচনা চলছে। আমাদের চোখ এড়িয়ে গেলেও এমন আরও নানা খাত নিয়ে কাজ করে যাচ্ছেন ডক্টর ইউনুস। আর এদিকে খোলা চোখে দেশ জুড়ে কেবল নানা বিশৃঙ্খলা দেখে আমরা ধরে নিয়েছি দেশটা বুঝি এবার সত্যিই গেল। আসলে অনেক কিছু বলা সহজ, কটাক্ষ করা সহজ, নির্বাচন দ্রুত চাওয়াও সহজ, অথচ দেশের এই ধ্বজভঙ্গ অর্থনীতিকে চাঙ্গা করতে এলে যে কারো ঘাম ছুটে যেত, বললেই তো পারা যায় না। তাই অন্য কেউ এলে আদৌ পারত কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। ডক্টর ইউনুস হয়তো হিমশিম খাচ্ছেন অনেক কিছু করতে। ভঙ্গুর একটা দেশ আর ব্যক্তি স্বার্থকেন্দ্রিক একটা জাতিকে ঠিক করতে হিমশিমের পরিমাণ বেড়ে যাচ্ছে আরও বেশি। তারপরও তিনি ক্রমাগত চেষ্টা করে যাচ্ছেন। এই দেশটাকে নিয়ে তার স্বপ্ন যে আমাদের চেয়েও বড়, এই ব্যাপারটা বোঝা যায় তার একটা কথাই। ডক্টর ইউনুস বলেছেন, আমরা দুনিয়ার মাঠের খেলোয়াড়, ছোট মাঠের খেলোয়াড় না। দুনিয়ার খেলার মাঠে এবার।